আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Obeliva five mg. Tablet Obeliva five mg এর জেনেরিক নেম হলো obeticholic acid. Tablet Obeliva five mg এটা এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি কী কাজ করে। Tablet Obeliva five mg obeticholic acid, এটি যা মূলত প্রাথমিক বিলিয়ারি কোলাঞ্জাইটিস পিবিসি নামক লিভারের একটি দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পিবিসি হলো একটি অটো ইমিউন রোগ যা লিভারের পিত্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি কীভাবে কাজ করে? Obeliva five mg obeticholic acid নামক উপাদান দিয়ে তৈরি। এটি একটি farnesoid X receptor F X R agonistic. F X R হলো একটি নিউক্লিয়ার রিসেপ্টর যা লিভার এবং অন্ত্রে পাওয়া যায়। এফ এক্স আর সক্রিয়করণের মাধ্যমে ওবিটিকোলিক অ্যাসিড লিভারে পিত্ত অ্যাসিডের উৎপাদন ও জমা হওয়া কমিয়ে দেয় এবং প্রদাহ কমাতে সাহায্য করে, যা লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি সাধারণত আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড এর সাথে ব্যবহার করা হয়। যদি ইউডিসিএ পর্যাপ্ত কাজ না করে অথবা যারা ইউডিসিএ সহ্য করতে পারেন না তাদের ক্ষেত্রে একা ব্যবহার করা যেতে পারে। ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক এক থেকে দুইবার, সকালে এবং রাতে খাবেন। অবশ্যই ভরা পেটে খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ট্যাবলেট ওবিলিভা ফাইভ এমজি এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হয়েছে রয়েছে ক্লান্তি বোধ, পেটে ব্যথা বা অস্বস্তি, র্যাশ, ত্বকের ফুসকুড়ি, জয়েন্টের ব্যথা, মুখ ও গলা ব্যথা, ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে।
এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যে কোষ্ঠকাঠিন্য, হাত পায়ে গোড়ালি ফোলা, থাইরয়েড ফাংশনে পরিবর্তন, একজিমা বা ত্বকের প্রদাহ, ফ্লু এর মতো উপসর্গ যেমন জ্বর, সর্দি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া কম হলেও সেক্ষেত্রে যদি আপনি কোনো অস্বস্তি বোধ করে থাকেন, যেমন জন্ডিস, চোখ বা ত্বক হলুদ হয়ে যাওয়া, নতুন বা খারাপ হওয়ার ক্লান্তি, গাঢ় প্রস্রাব, এ ধরনের সমস্যা মনে করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। লিভারের কার্যকারিতার অবনতি, যদিও এটি লিভারের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, কিছু ক্ষেত্রে এটি লিভারের কার্যকারিতার গুরুতর অবনতি ঘটাতে পারে, এমনকি মারাত্মকও হতে পারে। এই লক্ষণগুলির মধ্যে যদি আপনি অসুস্থ বা অস্বস্তি অনুভব করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।